সরকারি সাজ পোশাক বা সরকারি কর্মচারীদের শুধুমাত্র চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সরকার পোশাক দিয়ে থাকে সিভিলের ক্ষেত্রে। ওইদিকে সিভিল ছাড়া দেখা যাচ্ছে যে সামরিক বা ইয়ের ক্ষেত্রে অর্থাৎ পুলিশ, বিমান বাহিনী, সেনাবাহিনী, এদের ক্ষেত্রে পোশাক নির্ধারিত, সব শ্রেণীর জন্য নির্ধারিত থাকে। তো এই যে আপনার সিভিলে কিন্তু শুধুমাত্র চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরই পোশাক দেওয়া হয়। সেক্ষেত্রে 17 থেকে 20 গ্রেড বিবেচনা করা হয়। ওইদিকে শুধুমাত্র তৃতীয় শ্রেণীর মধ্যে ড্রাইভারদের দেওয়া হয়, সেটি আবার তাদের আলাদা পরিপত্র জারি করা আছে পরিবহন পুলের, সেটির মাধ্যমে দেওয়া হয়। তো অনেকে প্রশ্ন করতে থাকেন, আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যে এই যে সাজ পোশাক বা পোশাকের যে টাকা অথবা পোশাক, এটি কি বকেয়া পাওয়া যায়? অর্থাৎ 2-3 বছরের বকেয়া পড়ে গেলে সেটা একবারে পাওয়া যাবে কিনা? হ্যাঁ, 2-3 বছরের যদি বকেয়া পড়ে যায় সেটি কিন্তু একবারে সে গ্রহণ করতে পারবে, কারণ বাজেট স্বল্পতার কারণে অনেক সময় দিতে পারে না সরকার, কিন্তু বাজেট আসলে সেটি পরিশোধ করে দেবে। আমি বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে এক লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে চেক আউট করে নিতে পারবেন। ধন্যবাদ।